গোবরের গর্তের উপর যদি শেড বা চাল না দেয়া হয় সেটার জন্য আসলে লাভ হয় না ক্ষতি হয়, এটা আমরা দেখব। এবং আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে গোবরের যে গর্তটা আছে সেই গর্তটাকে যদি আমরা পাকা হাউস না করি সেটার জন্য আসলে কি সমস্যা হয়, এটা আমরা সরাসরি দেখব। সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং প্রীতি ও শুভেচ্ছা। আজকের এ পর্যায়ে আমরা আলোচনা গোবরের গর্তের উপর যদি শেড বা চাল না দেয়া হয় সেটার জন্য আসলে লাভ হয় না ক্ষতি হয়, এটা আমরা দেখব। এবং আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে গোবরের যে গর্তটা আছে সেই গর্তটাকে যদি আমরা পাকা হাউস না করি সেটার জন্য আসলে কি সমস্যা হয়, এটা আমরা সরাসরি দেখব। তো বিস্তারিত জানতে সাথে থাকুন। তো দর্শক, আমরা যে জমিতে গোবর দিয়ে থাকি, আমাদের গোবর দেওয়ার মূল যে উদ্দেশ্যটা আছে সেটা হচ্ছে আমাদের জৈব উপাদানটা, এটার কারণে কিন্তু। এবং এই জৈব উপাদানটা কিন্তু হচ্ছে উপকারী ব্যাকটেরিয়ার মূল খাবার। তো একটা জিনিস চিন্তা করেন, যদি দেখা যায় কোনো জিনিসকে আমরা ফেলে রাখি, এই ফেলে রাখার কারণে দেখা যায় এটা কিন্তু কিছুদিনের মধ্যে পচে গেছে, তার মানে এটা বুঝতে হবে সেখানে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া আছে। এবং গোবরের মধ্যে যে তাজা গোবরগুলো আমরা ফেলি, সেই গোবরগুলা উপকারী ব্যাকটেরিয়ার প্রভাবে কিন্তু সেটা আস্তে আস্তে করে পচে যায় এবং পচে যাওয়ার ফলে গাজন প্রক্রিয়ায় কিন্তু অধিক পরিমাণ খাদ্য উপাদান তৈরি হয়। তো একটা জিনিস চিন্তা করেন, যদি আমরা রাস্তার পাশে রোদের মধ্যে গোবর ফেলি, সেক্ষেত্রে একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখছি যে সেখানে যে উপকারী ব্যাকটেরিয়াগুলা অনুকূল পরিবেশ না পাওয়ার কারণে কিন্তু মরে যায়, ফলে ওখানে গাজন প্রক্রিয়া তৈরি হয় না। এই কারণে কিন্তু এই গোবরটা কাজ কম করে। এই কারণে আমাদেরকে অবশ্যই কী করতে হবে, ছায়ায় গোবর ফেলতে হবে। আর একটা কাজ আমরা করে থাকি, সেটা হচ্ছে এই যে বর্ষাকাল, গোবরের গর্তের উপর কিন্তু আমরা অনেকেই এই যে শেডটা দেই না, কিন্তু শেড না দেওয়ার কারণে বা গোবরের গর্তের উপর চালা যে ব্যবহার করি না, তাতে দেখা যায় যে রোদ পাওয়ার কারণে অনেক উপকারী ব্যাকটেরিয়া কিন্তু মারা যায়, ফলে কিন্তু আমাদের যে মেইন উদ্দেশ্যটা সেটা কিন্তু সফল হয় না। আর একটা জিনিস হচ্ছে বর্ষাকালে আমরা আর একটা জিনিস খেয়াল করে দেখছিলাম, বৃষ্টি ঝুপঝুপ করে পড়তেছে গোবরের গর্তের উপর। এর যে মেইন উপাদানটা আপনারা দেখেন, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে পরিষ্কার করে বোঝানোর জন্য আমি এই এক্সপেরিমেন্টটুকু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একটু দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। ধরুন এটা হচ্ছে গোবরের গর্ত, এখানে কিন্তু উপরে পানি পড়তেছে এবং পানি পড়ার ফলে দেখেন নিচের দিকে যে সক্রিয় উপাদানটা, গোবরের মধ্যে যে প্রাকৃতিক বা জৈব উপাদান, সেটা কিন্তু চুইয়ে চুইয়ে নিচের দিকে কিন্তু পড়ে যাচ্ছে। তো এইটাই কিন্তু আমাদের জীবনে হয়ে থাকে যে বর্ষাকালে বৃষ্টির পানিতে অনেক সময় গোবরের গর্তের উপর দিয়ে স্রোত যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে বৃষ্টির পানি পড়তেছে গোবরের গর্তের উপর, সেখান থেকে চুইয়ে চুইয়ে মূল যে উপাদানটা আছে সেটা কিন্তু পড়ে যাবে। এখন যদি দেখা যায় 1.5 টন গোবর ব্যবহার করলে যে কাজটা হবে, যদি আপনারা শেড ব্যবহার করেন এবং নিচে হাউস ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে সেখানে 1 টনের নিচে গোবর ব্যবহার করলেও কিন্তু চলবে, ঠিক একই কাজ হবে। এই কারণে আমরা তো এমনিতেই গোবর দিতে পারি না, তার উপর যদি আবার এই গোবরের রক্ষণাবেক্ষণটুকু করতে না পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের গোবরের অ্যাকশনটা কিন্তু কমে যাবে। তো এই কারণে যদি আপনারা সঠিকভাবে গোবরের কার্যকারী ক্রিয়াকে বাড়াতে চান, তাহলে অবশ্যই নিচের মধ্যে পাকা হাউস করে দিতে হবে এবং উপরে টিন বা খড়ের চাল সেটা চালা কিন্তু দিতে হবে। আপনাদের যদি আর্থিক সংকট থাকে বা হয়তোবা সেটার সুযোগ না থাকে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। আপনার একটা গর্ত সুন্দর করে গর্ত খোঁড়ার পরে সেটার উপরে একটা পলিথিন বিছাই দিতে পারেন, তার উপরে কিন্তু আপনারা গোবর ফেলতে পারেন। কারণ পলিথিন এমন একটা জিনিস আগামী 10 বছরে কিন্তু পচে যাবে না যদি সেটা কেটে না ফেলেন বা ছিঁড়ে না যায়। এই কারণে আপনারা যাদের বাজেট কম আছে, লয়েস্ট বাজেটের মধ্যে একটা পলিথিন উপরে সুন্দর করে তার উপরে আপনারা গোবর ফেলতে পারেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী উপরে টিন শেড বা চাল দিতে পারেন। দর্শক, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অন্তত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন কৃষি বিষয়ক আপডেট তথ্য পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। নিজে জানুন এবং অন্যকে জানাতে সহায়তা করুন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।